হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। সকাল সন্ধ্যা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেকের রিকোয়েস্টের কালেকশন যে সুতি কাপড়ের রন্নার কালেকশন বা জর্জেট রন্নার কালেকশন বা রন্নার কালেকশনগুলো আমাদের কি কি আছে এগুলো দেখানোর জন্য আজকে মূলত চলে আসছি। আজকে চলে আসছি, দেখেন এখানে কিন্তু অনেক কালারের রন্না আছে। এগুলো হচ্ছে সুতি রন্না, নামাজি রন্না বলে, পাঁচ হাত রন্না। আমি দুই একটা খুলে দেখাবো আর বাদ বাকি কালারগুলো আপনাদেরকে দেখাই দিব, তাহলে আসলে বিষয়টা বুঝতে পারবেন। এই যেগুলো হইতেছে যে নামাজি রন্না বলে, এগুলো হইতেছে পাঁচ হাত, এগুলো পুরোটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা।
কাজ করা।
জি, এই কাপড়ে কিন্তু প্রচুর প্রচুর কালার আছে, আমি কালারগুলো আপনাদেরকে একটু দেখাই দিই।
জি, এগুলো আজকে কত করে দিবেন ভাইয়া? কাজ করা যেগুলো
এগুলোর যে এগুলোর প্রাইস থাকবে একদম পাইকারি প্রাইস দুইশো টাকা করে। এই যে দেখেন পিস, এই যে দেখেন লাল কালার, রানী গোলাপি কালার, বেগুনি কালার, তারপরে হচ্ছে লাইট বেগুনি, এই যে লেমন কালার, পেস্ট কালার, মানে প্রত্যেকটা কালারই, মানে যে যতগুলো কালার হয় সবগুলো কালারই আছে।
দুইশো টাকা পিস।
কমলা কালার, বেগুনি, মানে জাম কালার, আকাশি কালার, হালকা গোলাপি, পিঁয়াজ, গোল্ডেন, সাদা, লাল, খয়েরি, মানে যার যে কালার লাগবে আপনার। এই যে জলপাই কালার, যে মিষ্টি কালার, নেভি ব্লু কালার, মুগা কালার, গোলাপি কালার, তারপরে যে কুসুম হলুদ কালার, ঠিক আছে, টিয়া কালার, হলুদ কালার, সবুজ কালার, মানে এক কথায় সব কালারই আছে আমাদের কাছে।
এখান থেকে শুধু স্ক্রিনশট দিবেন, দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে সুন্দর সুন্দর কালারগুলো দেখেন, এগুলোর প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা পিস।
মাত্র দুইশো টাকায় কিন্তু আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
জি, আবার অনেকে যে বাটিক রন্না, বড় রন্না দেখতে চান, একটা খুলে দেখাই।
একটা খুলে দেখান। এই যে দেখেন, একদমই বড় নামাজি ওড়না। এগুলো কি মানে অনেক কালার আছে আমরা দেখতে পাচ্ছি। দামটা আলাদা থাকবে না সেম?
জি, অনেক কালার আছে। জি, এটার প্রাইসটাও সেম প্রাইসে থাকবে, মাত্র দুইশো টাকা পিস।
দুইশো। এখানে প্রচুর কালার আছে দেখেন, কালার অনেক অনেক কালার আছে।
জি, কালারের শেষ নাই,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
হয়তো বা বাটিকের মধ্যে এক এক সময় এক এক কি আসে, তো সমস্যা নাই, এই যে নিতে পারবেন। এগুলো প্রত্যেকটা কিন্তু খুবই ভালো এবং রং কষ একদম পুরো পাকা হবে। এগুলো প্রাইসও থাকবে দুইশো টাকা পিস। কালারগুলো আমি একটু দেখাই দিই আপনাদেরকে,
এগুলো সব কালার।
কালারগুলো এই যে এখানে একটু দেখেন কোন কোন কালার, যার যে কালার লাগবে একটু স্ক্রিনশট দিবেন, কারণ আমরা স্ক্রিনশট দেওয়ার মতো আপনাদেরকে সময় দিচ্ছি।
দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
জি
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
জি যে এগুলো সর্বনিম্ন পাঁচ পিস নিতে হবে, মানে এক হাজার টাকার কাপড় নিলে কিন্তু আপনি এগুলো আপনি নিতে পারবেন।
এই যে সবগুলো কালার,
এই যে দেখেন কালারগুলো দেখেন, বেগুনি, হালকা বেগুনি, মুগা কালার, কালো কালার, নেভি ব্লু কালার, জাম কালার, তারপর বাসন্তী হলুদ, কাঠালি, লাল, অ্যাশ, ডিপ অ্যাশ, খয়েরি কালার, রানী গোলাপি, বিস্কিট, আকাশি, মিষ্টি, কমলা, মানে সব কালারই আছে, এক কথায় সব কালারই আছে।
হলুদ, কাঠালি,
ঠিক আছে, এই যে কিছু চেক রন্না আছে, যেগুলো রন্না আসলে নিতে পারবেন সুতির মধ্যে। ঠিক আছে, এগুলো কিন্তু আমাদের, এগুলো হচ্ছে সব বড় মাপ, সব দুইশো টাকা পিসে।
এগুলো কত করে থাকবে ভাইয়া?
ঠিক আছে, আমি আরও কিছু আপনাকে কালেকশন দেখাই, সেগুলো কালেকশন মনে করেন যে একদম ভাইরাল কালেকশন অনলাইন। এই যে হিজাব কালেকশন, এই যে দেখেন, এই যে হিজাব কালেকশনগুলো, এগুলোর প্রাইস থাকবে একশো পঞ্চাশ টাকা পিস। এগুলোর প্রাইস থাকবে,
মাত্র এগুলো একটা কি খোলা নাই? একটা খুলে দেখান।
এই যে একটা খুলে আমি দেখাইতেছি, এই যে জি ক্রেপ করা, সবগুলোই ভালো।
কেপ করা আছে। হ্যাঁ, কালারগুলো হচ্ছে ইয়ে করা আছে, মানে ওড়না হিজাব, এই যে মাল্টি টাইপের কালারগুলো শেড শেড কালার করা আছে, মানে বেশ কয়েকটা জামার সাথে পরতে পারবেন।
রন্না এবং হিজাব দুইটা হিসাবে ব্যবহার করতে পারবেন। এই যে আমরা এখানে কিছু ডিসপ্লে দিয়ে রাখছি, জি মানে সবগুলো কালারই আর কি সুন্দর। এগুলো কোনোটার সঙ্গে যেগুলো প্রাইস থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা করে।
একশো পঞ্চাশ টাকা থাকবে। এটার মধ্যে আবার তো এক কালারও আছে, তাই না?
জি, এটার মধ্যে এক কালারগুলো আছে, আমি এক কালারগুলো আপনাদেরকে দেখাই দিই। এই ডিজাইনটা কিন্তু খুবই ভালো। আর এক কালার, জি জি, এর কালারগুলো দেখেন, মানে এক কথায় সব কালার আছে, যার যে কালার লাগবে, কালো, অ্যাশ, এই যে এগুলো সব কালার দেখেন, এই নুট কালার, এই কালার, মানে এগুলো আসলে সব কালারই চলে।
এখন নতুন এই ডিজাইনটা একদম নতুন আপডেট কালেকশন।
আমাদের আরও কালার স্টকে আছে, সমস্যা নাই। এগুলো সর্বনিম্ন পাঁচ পিস নিতে হবে এই ভিডিওতে যা দেখাইতেছি, কারণ পাঁচ পিসের নিচে এগুলো আসলে ডেলিভারি করা সম্ভব না। এক কালারগুলো আমি একটু আপনাদের খুলে দেখাই দেবো।
এগুলো কত দাম?
এগুলোর প্রাইস থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা পিস।
একশো পঞ্চাশ টাকা।
জি, এই এটার ভিতরে যে কিছু চেক ডিজাইন আছে, চেকগুলো দেখেন খুবই সুন্দর।
চেকগুলোও কি সেম দাম থাকবে একশো পঞ্চাশ?
জি, চেকগুলো একশো পঞ্চাশ টাকা। এই যে এটা দেখেন, এটাও একশো পঞ্চাশ। এই যে এই ডিজাইনটা, এটাও একশো পঞ্চাশ।
না দুইশো দশ
আর এই যে মানে এগুলো আমরা বান্ডিল বান্ডিলই সেল করে ফেলি। এখানে কিছু এই যে দেখেন, বর্তমান সময়ে যে কালেকশনগুলো চলতেছে, জি, এই কাপড়গুলো আপনি হিজাব পেয়ে যাবেন মাত্র একশো পঞ্চাশ টাকাতে।
কোরিয়ান। যার যেটা লাগবে দ্রুত যোগাযোগ করবেন। সকাল সন্ধ্যা বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, দোকান নম্বর বারো, Bogura, phone number zero one six two zero one seven one eight six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।